আপনের চেয়ে পর ভালা, পরের চেয়ে জঙ্গল ভালা, জঙ্গলে গেলে বান্দর বলে তুই কোন সালা। নতুন বাংলাদেশ যেই স্বপ্ন দেখে হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, লড়াই সংগ্রাম চালিয়েছে, তো তাদের মৃত্যুর পর একটা শ্রেণী যাদেরকে আমরা এখন সমন্বয়ক হিসেবে দেখছি, এদের মধ্যে অনেকে এখন পর্যন্ত আপনার খুব বেশি সুযোগ সুবিধা না পেলেও কিছু কিছু জায়গায় কিছু কিছু সমন্বয়করা ব্যাপক সুযোগ সুবিধা নিচ্ছেন। ইভেন এত দ্রুত অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে গেছেন, তো মানুষের মধ্যে প্রশ্ন উঠছে, এরা চালাবে দেশ, এদের হাতে বাংলাদেশ নিরাপদ, এদেরকে আমরা নেতৃত্বে দিব? তবে আমি আমার জায়গা থেকে বলতে চাই, দেখেন এরকম দুই চারটা ছিটাফোঁটা থাকবেই, বাট ছিটাফোঁটাগুলারে শাস্তিমূলক ব্যবস্থার মধ্যে আনতে হবে। আর বাকি যারা টিম মেম্বার আছেন আপনাদেরকেও বিষয়গুলোতে একটু সচেতনতা রাখতে হবে, নয়তো সমন্বয়করা যখন এভাবে গ্রেপ্তার হয়, ছবি ফেসবুকে আসে, তখন বিষয়টা অনেকটা নেগেটিভ হয়, এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ময়মনসিংহ। ময়মনসিংহের ফুলপুরে ভারতীয় চিনি এবং জিরা মজুদের অভিযোগে দুই সমন্বয়ককে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গ্রেপ্তারকৃত সমন্বয়করা হলেন জিল্লুর রহমান হৃদয় এবং মাসুদ রানা। আপনার আজকে বিকেলে পৌর শহরের আমুয়াকান্দা বাজার এলাকায় যৌথ বাহিনীর একটা অভিযান চলে। সেখানে ভারতীয় যেই পণ্য আছে সেই পণ্যসহ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ফুলপুর থানার ওসি সৈয়দ আব্দুল হাদি তিনি বিষয়টি নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর মেজর যিনি আছেন ইব্রাহিম ভাই, ওনার নেতৃত্বে যৌথ বাহিনী একটা অভিযান চালায়। এ সময় ভারতীয় পণ্য গুদামজাত করার বৈধ কোনো কাগজপত্র তারা দেখাতে পারেনি, যার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে গ্রেপ্তারের সাথে একশো বিশ বস্তা চিনি, পনেরো বস্তা জিরা এগুলোকে জব্দ করেছে যৌথ বাহিনী। পরবর্তী সময় পুলিশ হেফাজতে সেগুলো দেওয়া হয়েছে। তো তাদের বিরুদ্ধে অলরেডি ভারতীয় মাল চোরাচালানের বিশেষ ক্ষমতা আইনে ফুলপুর থানায় একটি মামলাও করা হয়েছে। এখন আমরা জানি বৈষম্য বিরোধী এই আন্দোলনে যারা সমন্বয়ক আছেন তারা সবাই ভারতীয় মানে অবস্থানের সাথে খুবই বিরোধী একটা অবস্থানে আছে ভারতের সাথে। কিন্তু দেখেন যখন নিজের ব্যক্তি স্বার্থ আসছে ওই ঘুরা ফিরা। আমরা এই দেশের মানুষ আইন অন্যের জন্য খুব চাই, আমরা চাই পুলিশ সৎ হবে, সরকারি কর্মচারী কর্মকর্তারা সৎ হবে, কিন্তু আমার ছেলে বা আমি নিজে যখন এইসব জায়গায় বসবো, আরে ভাই আমি আর সামান্য একটু করলে আর সমস্যা কি, বিষয়টা কিন্তু এই জায়গাতেই। আইনটা অন্যের বেলায় যখন কোনো ঘটনা ঘটে আমরা বলি গজব, আর নিজের বেলার উপর যখন ঘটনা ঘটে তখন আমরা বলি কি, এটা আমার পরীক্ষা নেওয়া হচ্ছে।
একদিকে সমন্বয়কদের এক শ্রেণী তারা দিনরাত চেষ্টা করে যাচ্ছে যে বাংলাদেশকে যে অবস্থানে আছে সেখান থেকে নতুন একটা রাস্তার দিকে নিয়ে যেতে, আগামী দিনে দেশে লুটপাট থাকবে না, দুর্নীতি থাকবে না, চুরি চোট্টামি থাকবে না, রাজনীতিতে সংস্কার আসবে, দেশের সিস্টেমের মধ্যে সংস্কার আসবে। আবার আরেক শ্রেণী এই যে এরকম বহুত ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটছে কম বেশি, সবগুলো হয়তো আমরা গণমাধ্যমে দেখি না। অনেক সমন্বয় সমন্বয়কের নামে তদবির, তারপর তদবির বাণিজ্য, চান্দাবাজি, টুকিটাকি এগুলো অনেক জায়গায় হচ্ছে। আমরা ফেসবুকে পোস্টে দেখি, বাট ওইগুলোর সত্যতা সম্পর্কে এতদিন কথা বলা না গেলেও আজকে যখন আমরা দেখলাম এই ঘটনা, পুরো সমন্বয়ক হিসেবে তারা যেহেতু তাদেরকে পরিচয় দেয়, বাকিদেরকেও কিন্তু প্রশ্নবিদ্ধ করেছে এই দুইজন। সো এদেরকে দ্রুত বহিষ্কার করতে হবে যদি এরা কোনো গ্রুপের মধ্যে থাকে। আর পাশাপাশি বাকি যারা আছেন রাষ্ট্র মেরামতের কাজে, সংস্কারের কাজে নিজেদেরকে, রাজনৈতিক দলগুলোকে যেমন আমরা আহ্বান জানাচ্ছি নিজেদের মধ্যে সংস্কার আনেন, তো সমন্বয়কদের মধ্যে সংস্কার থাকতে হবে, লোভের ঊর্ধ্বে থাকতে হবে। আপনারা যে কাজটা করছেন এটা দেশ দুই একটা অপরাধ টাইপের হয়ে গেল। তো যাই হোক, দেখা যাক এটা নিয়ে আর কি হয়। ভালো থাকুন।